প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের ক্লাসে শিখবো হলো এসকিউএল কমান্ড। দেখো, আমি তোমাদেরকে দুই হাজার উনিশ সালের দিনাজপুর বোর্ডের একটি প্রশ্ন দেখাচ্ছি। দেখো, এরকম একটা টেবিল আমাদেরকে দিছে। টেবিলটা দিয়ে বলছে কি, উদ্দীপকের টেবিলটি তৈরির জন্য এসকিউএল কমান্ড লিখো। এই যে টেবিলটা দিয়ে যে আমরা যে টেবিলটার জন্য যে এসকিউএল কমান্ড করতে হবে, এটা কি আমরা পারি? আসো আজকের ক্লাসে আমরা খুব সহজে কিভাবে আমাদের এসকিউএল কমান্ড দিয়ে একটা টেবিল তৈরি করা যায় বা এসকিউএল কমান্ড দিয়ে আমরা কিভাবে কি করতে পারি, আহ বিভিন্ন কিভাবে সারি গঠন করে, কিভাবে কলাম গঠন করে, কিভাবে একটা টেবিল এসকিউএল কমান্ডের সাহায্যে ডিলিট করে, এই জিনিসটা আমরা কি করব আজকের ক্লাসে শিখবো। এখন একটা জিনিস দেখো, তোমাকে যদি এসকিউএল এ নরমালি আমাদের যে জিনিসগুলা লাগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, এসকিউএল দিয়ে একটা টেবিল গঠন করা, টেবিলের সারি গঠন করা, সারি মানে হলো রেকর্ড, ঠিক আছে। এর পাশাপাশি হলো টেবিলের কলাম গঠন করা, পাশাপাশি একটা টেবিল এসকিউএল কমান্ডের সাহায্যে কিভাবে ডিলিট করা হয় এই জিনিসটা, ঠিক আছে। এখন দেখো, এসকিউএল কমান্ড দিয়ে আমাকে যদি যে কোনো একটা সূত্র মানে একটা টেবিল তৈরি করতে হয়, তার জন্য এসকিউএল কমান্ডটা কেমন দেখো। আমাদের এসকিউএল কমান্ড দিয়ে যদি আমাদেরকে একটা টেবিল তৈরি করতে হয়, তার জন্য এসকিউএল কমান্ড কেমন দেখো। S Q L create table, table name মানে তুমি যে একটা টেবিল তৈরি করবা, ওই টেবিলের অবশ্যই একটা নাম থাকবে, ওই টেবিলের অবশ্যই একটা কি থাকবে, নাম। যে টেবিলের যে নামটা থাকবে ওই নামটা টেবল নেমের জায়গায় বসবে, ঠিক আছে। এরপরে first bracket column one definition, column two definition, dot dot dot, মানে অনেক যত ইচ্ছা তত কলাম আসতে পারে। কলাম ডেফিনেশন, এখন তোমরা বুঝবা ডেফিনেশন মানে কি। ডেফিনেশন মানে হলো ডেটা টাইপ। আমরা ডেটা টাইপ পড়ছি না, ওই যে ডেটা টাইপ, ওই ডেটা টাইপ। এখন একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে একটা টেবিল এঁকে দেখাই। মনে করো আমরা এখানে একটা টেবিল আঁকলাম, এখানে আমরা দিলাম নেম, খেয়াল করো রোল, জিপিএ, আমরা দিলাম স্কুল, আমরা এটার নাম কি দিলাম, স্কুল। সর্বপ্রথম একটা জিনিস দেখো, এই যে আমাদের টেবিলটা, এই টেবিলটা নামটা কি, স্কুল না? এই সূত্র অনুসারে এই টেবিল নেমের জায়গায় আমার স্কুল লেখাটা চলে যাবে, বুঝতে পারছি? দেখো এটা হলো আমার এক নম্বর কলাম, এটা দুই নম্বর কলাম, এটা তিন নম্বর কলাম, ঠিক না? কলাম চারটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে, আটটাও থাকতে পারে, যত ইচ্ছা তত কলাম থাকতে পারে। তো এক্ষেত্রে সূত্র কি, কলাম ওয়ান ডেফিনেশন, মানে তোমার প্রথমে কলাম ওয়ান এর জায়গায় কলাম ওয়ানটার নাম কি, নেম না, তোমাকে এখানে নেম লেখাটা লিখতে হবে। ডেফিনেশন মানে ডেটা টাইপ। এই যে নেম, নেম জাতীয় কলামে কি থাকে, লেখা থাকে, লেখা থাকলে কোন ডেটা টাইপ, টেক্সট, তখন তোমাকে এখানে লিখতে হবে টেক্সট। এরপর আছে মনে করো রুল, রুল কোন ধরনের ডেটা টাইপ, সংখ্যা।
ঠিক না? সংখ্যা থাকলে নাম্বার, জিপিএ ফ্লোট, ঠিক না? তখন দেখো এই টেবিলের জন্য যদি তুমি এসকিউএল কমান্ড লিখতা, কিসের জন্য? এই টেবিলটার জন্য। মানে আমাকে পরীক্ষায় এই টেবিলটা দিল, এই টেবিলটা দিয়ে বললো যে এই টেবিলটা তৈরির এসকিউএল কমান্ড তুমি করো। তখনকার সময় এইখানে যে সূত্রটা আছে, এই সূত্রটা কিন্তু আমার মুখস্থ লাগবে, ঠিক আছে? এই সূত্রটা কিন্তু আমার কি লাগবে? মুখস্থ। তখন আমরা এই সূত্রটা অনুসারে যদি কি করি, এটা করি, তখন আমাকে লিখতে হবে এসকিউএল, ঠিক আছে, create create table, table name, table নেমটা কি? স্কুল। প্রথম লাইনটা বুঝছি, এই লাইনটা মুখস্থ থাকবে, S Q L create table, table name, ঠিক আছে? এরপরে গিয়ে দেখো column one definition, column one এর নাম কি? নেম। তুমি এখানে নেম লেখাটা লিখবা, ঠিক আছে? নেম কোনটা টাইপ? টেক্সট। তুমি এখানে পাশে লিখে দিবা টেক্সট, শেষ। এরপর দ্বিতীয় কলাম টু রুল, রুলটা কোনটা টাইপ? নাম্বার। তুমি এখানে লিখে দিবা নাম্বার। দেখো এরপর আছে জিপিএ, জিপিএ কোনটা টাইপ? ফ্লোট। তখন তুমি এখানে লিখে দিবা ফ্লোট, শেষ। এই যে টেবিল তৈরি কি পারবা? পারা সম্ভব নাকি সম্ভব না? দেখো সর্বপ্রথম এসকিউএল ক্রিয়েট টেবল, তোমাকে এই শব্দটা মনে রাখতে হবে, ক্রিয়েট টেবল, ক্রিয়েট টেবল শব্দটা কি মনে থাকবে? তো তোমার যদি এই ক্রিয়েট টেবল শব্দটা যদি মনে থাকে, দেখো এসকিউএল ক্রিয়েট টেবল, এই টেবল শব্দটা যদি তোমার মনে থাকে তাহলে কিন্তু তুমি অটোমেটিক কি করতে পারবা, এই যে এই যে ক্রিয়েট টেবল শব্দটা যদি তোমার মনে থাকে তাহলে কিন্তু তোমার এটা করা কিন্তু কোনো ব্যাপার না। শুধু টেবিলের নাম দেওয়া থাকবে, এই টেবিলের নাম দেওয়া থাকলে টেবিলের নামটা তুমি কি করবা, এখানে দিয়ে দিবা। টেবিলের নাম দেওয়া থাকলে নামটা দিয়ে দিবা। কথা বুঝতে পারছি? আর ডেটা টাইপ গুলা, কেউ যদি এই ডেটা টাইপ গুলা টেক্সট কিভাবে হলো, নাম্বার কিভাবে হলো, ফ্লোট কিভাবে হলো, এটা যদি কেউ না বুঝো তাদের জন্য কি করতে হবে, ওই ডেটা টাইপের আমাদের যে এর আগের ক্লাসটা ওইটা আমাদেরকে করে নিতে হবে। আশা করি কিভাবে একটা টেবল তৈরি করে। এই যে দেখো আমাদেরকে যে একটা বোর্ড কোশ্চেন দিছিল, এই যে আমাদেরকে বোর্ড কোশ্চেন দিছিল, এই বোর্ড কোশ্চেন দেখো, এই যে আমাদেরকে একটা টেবিল দিছিল, ঠিক না? একটা টেবিল দিছে কিনা, এই টেবিলটার নাম হলো আমরা মনে করো টেবল ওয়ান ধরে নিব সাপোজ। টেবিলটার নাম কি ধরে দিব, ধরে নিব টেবল ওয়ান। কি বলছে দেখো, এখানে আমাদের এখানে প্রশ্ন বলছিল উদ্দীপকের টেবিল তৈরির জন্য এসকিউএল কমান্ড লিখো। এই যে আমাদের টেবিলটা আছে, এই টেবিলটার জন্য আমাদের কি করতে হবে, এসকিউএল কমান্ড করতে হবে। এখন এই টেবিলটা তৈরির জন্য যদি আমাকে এসকিউএল কমান্ড করতে হয়, তখন আমার এই টেবিল তৈরির জন্য এসকিউএল কমান্ডটা আমরা কিভাবে করব? দেখো এই টেবিল তৈরির জন্য আমরা এসকিউএল কমান্ড লিখবো, S Q L create table, table name আমরা এখানে মনে করো টেবল ওয়ান দিয়ে দিই, ঠিক আছে? তোমার এখানে তো টেবিলের উপরে এটা লেখা থাকবে, ঠিক আছে? আমাদের এই প্রশ্নটাতে নাই, ঠিক আছে? আমরা টেবিলের উপরে কি থাকবে, টেবিলের নাম লেখা থাকবে। ওই আমরা দিলাম টেবল ওয়ান। এরপরে দেখো সর্বপ্রথম আমাদের এখানে ফিল্ড গুলোর নাম কি কি, দেখো আমাদের এখানে তো column one two dot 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 দিয়ে দেওয়া আছে, যেরকম এখানে তিনটা, কিন্তু এখানে কিন্তু কয়টা আছে? চারটা না, তোমার দশটা থাকুক, দশটা তুমি সিরিয়ালে লিখে তার ডেটা টাইপটা লিখে দিবা, মনে থাকবে? তখনকার সময় এটা করলে দেখো আইডি, আইডি কোন ডেটা টাইপ? নাম্বার, তখন আমরা এখানে লিখবো নাম্বার। তারপর salary, C U double R E N C Y, currency, ঠিক আছে? Z eight, date and time, তখন এটা আমাদের কি হবে? Date oblique time. তারপর ফটো, ফটো কি হবে? O L E, O L E দিলে হবে, ঠিক আছে? ও এল ই অবজেক্ট লিখতে পারো অথবা ও এল ই। তাহলে দেখো আমাদের এই যে ডেটা টাইপ গুলো বলে দিতে পারলে, এই এতটুকু এই জায়গাটা তুমি লিখতে পারলেই চার নাম্বার। তাহলে তুমি কি এই কিভাবে একটা টেবিল তৈরি করে এই জায়গাটাকে আমরা বুঝছি নাকি বুঝি নাই? দেখো কিভাবে একটা টেবিল তৈরি করে এটা যদি আমরা একবার বুঝতে পারি তাহলে কিন্তু আমার এই এই জায়গাটা কিন্তু খুবই সহজ, ঠিক কি না? শুধু টেবিল তৈরি করে কিভাবে এই জিনিসটা আমাদের কি থাকা লাগে, জানা থাকা লাগে। তাহলে আমরা একটা টেবিল তৈরির এসকিউএল কমান্ড পারবো। সূত্রটা শুধু কি মনে রাখতে হবে, সূত্রটা। এখন একটা জিনিস দেখো, আমাদের এই টেবিলটা তো দিল, মনে করো আমরা এটার কমান্ড করলাম, কিন্তু এই টেবিলটার দ্বিতীয় লাইনে মনে করো নেম দিলাম মিনা, দেখো রুল দিলাম ওয়ান, জিপিএ দিলাম ফাইভ, এরকম দিলাম। আমাদের সবসময় কি এরকম ঘরগুলা ফাঁকা থাকবে? আমরা যেরকম এইচটিএমএল কোড করছি ওইটার মতো এরকম নিচের লাইনগুলাতে লেখা থাকতে পারে না? পারে না কি পারে না? যদি এরকম থাকে তখনকার সময় কি করতে হবে? দেখো এই এগুলাকে তো আমরা এমনিতে বলি সারি, আমরা কি বলি সারি, কিন্তু ডেটাবেজে এগুলাকে বলে হলো রেকর্ড। ডেটাবেজে এগুলাকে কি বলে? রেকর্ড। এরকম একটা রেকর্ড অন্তর্ভুক্ত করতে গেলে আমাদের ডেটাবেজ এরকম প্রতিটা রেকর্ড অন্তর্ভুক্ত করতে গেলে তোমার একটা সূত্র আছে, এই টেবিলের নিচে এটা কি করতে হয়, অ্যাপ্লাই করতে হয়, ওইটা অ্যাপ্লাই করলে হয়ে যায়। কেমনটা একটা জিনিস দেখো, সূত্রটা ডেটাবেজে নতুন রেকর্ড অন্তর্ভুক্ত করতে, দেখো আমরা যদি ডেটাবেজে যে কোনো একটা নতুন রেকর্ড, মনে করো এই যে আমাদের এটা একটা টেবিল ছিল, এই টেবিলের জন্য যদি আমরা এসকিউএল কমান্ড করি, একটু আগে করছি না, এটার জন্য করলে কি হবে, S Q L create table, table name কি স্টুডেন্ট, রোল হবে নাম্বার, নেম হবে কি টেক্সট, তারপরে অ্যাড্রেস হবে কি মেমো, অ্যাড্রেসটা কি হবে মেমো ডেটা টাইপ, ঠিক না? এই ডেটা টাইপ গুলো যদি আমরা জানি, তো এখন এই টেবিলের নিচে কি যদি আমরা মনে করো এই যে এটার নিচে রুল দিলাম মনে করো ওয়ান জিরো ওয়ান, নাম দিলাম মনে করো রনি, আর অ্যাড্রেস দিলাম কেজিসি। এখন দেখো এই যে আমরা এটা দিলাম, এই টেবিলটার জন্য আমার এই নতুন লাইনটা হলো না, হলো কিনা? এই নতুন লাইনটা যে কোনো একটা ডেটাবেজে এরকম একটা নতুন লাইন লাইন অন্তর্ভুক্ত করতে গেলে সিস্টেমটা কি দেখো, এর গঠনটা কি। সর্বপ্রথম তোমাকে লিখতে হবে ইনসার্ট ইনটু, কি লিখতে হবে? ইনসার্ট ইনটু টেবল নেম, টেবিলের নামটা কি এটা লিখতে হবে, ভ্যালুস দিয়ে এরপর one zero one, one zero two, one zero three যে মান থাকবে। মানে আমি তোমাদেরকে একটু দেখাই, মনে করো আমরা এটার জন্য যদি লাইনটা লিখতাম তাহলে আমরা লিখতাম ইনসার্ট, ইনসার্ট ইনটু, কি লিখতে হবে? Insert into table name, table নেমটা কি? স্টুডেন্ট, তখন আমরা এখানে দিব স্টুডেন্ট, ঠিক আছে। এরপরে ভ্যালুস, ভ্যালুস, ভ্যালুস গুলোর নাম কি? ওয়ান জিরো ওয়ান রনি ক্যাজিস। পারবো নাকি পারবো না? এখন এটার নিচে যদি আরেকটা লাইন আসে, মনে করো ওয়ান জিরো টু আয়ান, মনে করো টি টি সি, এরকম থাকলো, তখন কি করতে হবে? আবার সেম লাইন ইনসার্ট। তুমি একটা লাইন মনে রাখলে বাকিগুলো তুমি কি করতে পারবা? অটো লিখতে পারবা। ইনসার্ট ইনটু টেবিলের নামটা কি? স্টুডেন্ট, ভ্যালুস, নাম কি? One zero two Roni K G C. এই এই জায়গাটা কি বুঝছো? এই জায়গাটা কি আমরা বুঝতে পারছি? কে জি সি বলতেছি, এটা হবে কি টি টি সি। এই জায়গাটা বসবে I am sorry A Y A N, ঠিক আছে। এই জায়গাটা কি আমরা বুঝছি সবাই? এরকম প্রতিটা লাইন ডেটাবেজে যদি নতুন করে কি করতে হয়, আমাকে লাইন অন্তর্ভুক্ত করতে হয়, তার জন্য মানে সারিগুলো আর কি, সারি বা রেকর্ড অন্তর্ভুক্ত করতে বললে আমরা পারবো নাকি পারবো না? পারবো কিনা? এখন মনে করো আমাদেরকে একটা টেবিল দিল, আমাদেরকে একটা কি দিল? টেবিল। এরকম একটা টেবিল আমরা একটা সম্পূর্ণ বড় এই আমরা যেরকম এইচটিএমএল কোডিং করছি না, ওই টাইপের মনে করো এই টেবিলটাকেই আমরা বড় করি। এই টেবিলটার ভিতর আমরা টোটাল তিনটা লাইন দিয়ে করি। মনে করো স্টুডেন্ট আর রুল দিলাম ওয়ান টু, নাম দিলাম এ বি, অ্যাড্রেস দিলাম মনে করো মাটিরাঙ্গা খাগড়াছড়ি এম কে, এটা দিলাম। এখন এটার জন্য যদি আমরা সম্পূর্ণ টেবিল তৈরি থেকে আমরা যদি কি করি, সম্পূর্ণটা কোডিং করি, তাহলে কি হবে? এটার জন্য সর্বপ্রথম এই টেবিলটার জন্য দেখো এখন একটা টেবিল, এখন একটা কি টেবিল, এই টেবিলের জন্য আমরা কি করব? এসকিউএল কমান্ড করব। সর্বপ্রথম টেবিল তৈরির সূত্র কি? এসকিউএল ক্রিয়েট টেবল। তখন আমরা এখানে কি লিখবো? S Q L C R E A T E create table. Table name, table name কি? স্টুডেন্ট।
স্টুডেন্ট লিখলাম। এরপরে first bracket column one, column one কি? রুল, রুল কোন ডেটা টাইপ? নাম্বার। এরপরে নেম, নেম কোন ডেটা টাইপ? টেক্সট। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেস কোন ডেটা টাইপ? মেমো। এরপরে আর কোনটা আছে না, এই আমাদের টেবিল গঠন হয়ে গেল। এটার মানে কি হয়ে গেল? গঠন। এরপরে আবার আমাকে নিচে যত ইচ্ছা, এটা নিচে দুইটা লাইন আছে, তিনটা চারটা লাইনও দিতে পারে, যতটা লাইন দিবে ততটার জন্য এখন আমরা কি করব? সিরিয়ালে এই যে এসকিউএল কমান্ড যেটা ওই সারি অন্তর্ভুক্ত করার জন্য ওইটা আমরা কি করব? অ্যাপ্লাই করব। এখন এটার জন্য যদি আমরা অ্যাপ্লাই করি তখন আমাদের এটা কি হবে দেখো, সর্বপ্রথম I N S E R T insert into, সর্বপ্রথম টেবল নেম, টেবল নেমটা কি আমার স্টুডেন্ট, তখন আমরা এখানে দিব S T U D E N T student, values, values, value গুলো কি one A M, one A M. প্রথম লাইনটা কি বুঝছি? এরপর আবার দ্বিতীয় লাইন সেম আমরা লিখবো insert into table name student values. তুমি এই লাইনটা একবার মুখস্থ করে ফেললেই হয়, বুঝছো? টু বি কে, বুঝছো? এই যে তুমি কি এরকম ভাবে এসকিউএল কমান্ড দিয়ে যে দেখো এই সম্পূর্ণ টেবিলটা তৈরি, এটা হলো টেবিল, এটা তোমার প্রশ্ন, এটা হলো উত্তর, এটা কি তোমরা বুঝছো? এখন দেখো সর্বপ্রথম টেবিল তৈরির জন্য সূত্র S Q L create table, table name, column one definition, column two definition, column three definition. এই যে আমি মুখস্থ বলে ফেলতেছি, তোমরা কেউ এভাবে মুখস্থ জানতে হবে। টেবিলের নতুন সারি বা রেকর্ড অন্তর্ভুক্ত করার জন্য সূত্র কি? Insert into table name values, value one, value two, value three, যতগুলো থাকবে ততগুলা। এই সূত্রটা মনে রাখলেই শেষ। দেখো এতটুকু রাখলে মোটামুটি তুমি পরীক্ষায় যেগুলো আসবে ওইগুলা পারবা। কিন্তু অনেক সময় এমন বলে, আমাদের এই যে টেবিল আছে না, এই টেবিলে মনে করো কয়টা কলাম? তিনটা। মনে রাখবা ডেটাবেসে কলামকে কিন্তু ফিল্ড বলে, কলামকে কি বলে? ফিল্ড। কিন্তু এইটার সাথে যদি তোমাকে বলে যে এই যে একটা টেবিল, এটার সাথে নতুন করে একটা যদি কলাম অ্যাড হয়, এই যে টেবিল, এই টেবিলের সাথে কি নতুন করে যদি একটা কি অ্যাড হয়, কলাম অ্যাড হয়, তাহলে জন্য ওই কলামটা অ্যাড করার জন্য এসকিউএল কমান্ডটা কি হবে? শুধু তখনকার সময় মনে রাখবা, তোমাকে যদি শুধু সারি অন্তর্ভুক্ত করার জন্য, সারি অ্যাড করার জন্য বলে, মনে করো ওই দ্বিতীয় লাইনটা, তুমি শুধু এই লাইনটা লিখবে, তোমার উপরের গুলা লেখার দরকার নেই। যদি তুমি উপরের গুলা লেখো তাহলে এটা সুন্দর, বুঝাইতে পারছি? এখন এই যে মনে করো এরকম ভাবে তোমার এই টেবিলের সাথে নতুন করে কি কি অ্যাড করার জন্য বলতেছে, একটা কলাম অ্যাড করার জন্য বলতেছে। তো কলাম অ্যাড করতে গেলে সূত্র কি দেখো, কলাম অ্যাড করার জন্য সূত্র হলো, দেখো এসকিউএল কমান্ডে যে কোনো একটা টেবিলের কলাম যোগ করার জন্য সূত্র। এসকিউএল কমান্ডে একটা কলাম যোগ করার জন্য সূত্র কি? S Q L alter table, table name, add column definition. আমি তোমাদেরকে এসকিউএল লিখে অল্টার টেবল এই কথাটা মনে রাখতে হবে। টেবল নেমের জায়গায় টেবিলের নামটা বসাবা, এরপর অ্যাড লিখে তুমি যে কলামটা লিখবা ওই কলামটার নামটা লিখবা। কলামটা কোন ডেটা টাইপ, ডেফিনেশন মানে আমরা কি ডেটা টাইপ, এই কলামটা যে ডেটা টাইপ থাকবো ওই ডেটা টাইপটা তুমি কি করে দিবা, বলে দিবা। কেমনটা দেখো, আমাদের এই যে টেবিলটা আছে এই টেবিলটার সাথে আমি মনে করো এখানে কি করলাম, নতুন করে একটা কলাম অ্যাড করতেছি, ওই কলামের নাম দিলাম মনে করো কি দিতে পারি, মনে করো জিপিএ, কি অ্যাড করে দিলাম জিপিএ। এখন এই যে টেবিল, এই টেবিলে জিপিএ নামে একটা কলাম অন্তর্ভুক্ত হবে। এই টেবিলে যে এখন জিপিএ নামে একটা কলাম অন্তর্ভুক্ত হবে, এটার জন্য এসকিউএল কমান্ড কেমন হবে? এটার জন্য এখন এসকিউএল কমান্ডটা কি হবে, তখন দেখো এই যে এটা হবে এস কি, এটা কিউ হবে, এস ও হয়ে গেছে, ঠিক আছে। S Q L alter table, table name, table name কি স্টুডেন্ট, এরপর অ্যাড কলাম, কলাম নেম কি জিপিএ। দেখো কলামটা কি জিপিএ, কোন ডাটা টাইপ ফ্লোট। শেষ, এখানে ব্র্যাকেটটা দিতে হবে না, স্পেস দিলে হবে। এটা কি বুঝছো তোমরা? পারবা না? দেখো S Q L alter table, table name, table নেমটা কি student, student add column name, column নেমটা কি জিপিএ, ডেফিনেশনটা কি ফ্লোট। বুঝতে পারছি? এইভাবে একটা ডেটাবেসে কি অ্যাড করা হয়, কলাম অ্যাড করা হয়, ঠিক আছে। আমরা যখন এর আগে রিলেশন করছিলাম তখনকার সময় তোমরা দেখছিলাম টেবিলের নতুন করে একটি কলাম তৈরি করে ডেটাবেসে রিলেশন তৈরি করা হয় কিনা। এখন কলাম যে তৈরি করার জন্য বলছি ওইটা তো আমরা ম্যানুয়ালি দেখাইছি, ঠিক না? এখন যদি তুমি ওই জায়গায় যে বলে এসকিউএল এই টেবিলটিতে নতুন করে এসকিউএল কমান্ডের মাধ্যমে কলামটি গঠন করা হলো, তো তখন যদি তুমি শুধু এই লাইনটা লিখে দিতে পারতা, অটোমেটিক তুমি চারে চার, বাকি অংশ হইলে হইলো, না হলে নাই। এখন তুমি এই যে লাইনটা, এই লাইনটা কি তুমি তৈরি করতে পারবা নাকি পারবা না? এটা হলো কিসের জন্য? যে কোনো একটা কলাম তৈরি করার জন্য। যে কোনো একটা কি তৈরি করার জন্য? কলাম। কলাম তৈরি করার পর আরেকটা জিনিস বাকি আছে, শুধু এসকিউএল কমান্ডের সাহায্যে একটা টেবিল ডিলিট করা। এসকিউএল কমান্ডের সাহায্যে একটা টেবিল ডিলিট করা বা ড্রপ করা। এসকিউএল কমান্ডের সাহায্যে একটা টেবিল ডিলিট করা বা ড্রপ করার জন্য সূত্র কি দেখো, এসকিউএল কমান্ডের সাহায্যে একটা টেবিল ডিলিট করা বা ড্রপ করার জন্য সূত্র হলো S Q L drop table table name. মানে একবারে সহজ জিনিস, কোনো কিছু লেখা লাগে না, সব শুধু তুমি লিখে দিবে এসকিউএল ড্রপ টেবিল Drop table, table name, table নেমটা কি? স্টুডেন্ট। শেষ। পারবা কিনা? শুধু এটা লিখে দিলেই কি কাজ শেষ। তোমাকে যদি পরীক্ষা বলে এসকিউএল এ সাহায্যে এই টেবিলটি মানে কি ডিলিট করার জন্য এসকিউএল কমান্ড লেখো, এই সূত্রটা মুখস্থ রাখতে পারলে তুমি কি করতে পারবে, এটা আনসার করতে পারবা। মোটামুটি আমাদের এইচএসসি পরীক্ষার জন্য আমরা যদি পরীক্ষায় আসবে এরকম যদি চিন্তা করি, এই চারটা জিনিস, একটা হলো কি ডিলিট করা, কলাম যুক্ত করা, রেকর্ড যুক্ত করা, আর একটা টেবিল তৈরি। এই চারটা জিনিস যদি আমরা চারটা সূত্র যদি একটু কষ্ট করে মুখস্থ রাখতে পারি, আমাদের ডেটাবেজে কঠিন থাকলে এই জিনিসটাই আছে। বুঝতে পারছি? এই চারটা সূত্র কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তো সবাই ভালো থাকবা আজকের মতো।